আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তে তোমাদের ঈদ কেঙ্কা কাটলো সবাই না জানায়ও। তা আমি আজ খুব সকালে ঘুমোর থেকে উঠেছি, কারণ সকাল 8টার দিকে নামাজের জামাত। ঈদের আনন্দের জন্য আমি ঘুমোর থেকে উঠেছি 5:30টার দিকে। উঠে আদি ব্রাশ লে গোসল করবে চলে আইছি। আমি ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে দুই বাপ বেটাক ডাকিচ্ছি না, দুই বাপ বেটা ওঠেই না, ওঠেই না। তাই আমি আবার কি করনো, আমার বাপের, আমার বেটার, আমার স্বামীর কাপড় চোপড় বার করে দিন। দিয়ে আব্বা করছে যাও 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 গোসল করো, সবাইকে আমি খালি তাড়া দিয়ে যাচ্ছি। আর এইদিকে মা সব কাজ কাম বাদ দিয়ে আগে পোলাও রান্না করেছে, কারণ জামাই আছে, <clears throat> সবাই তো খাবি নাকি। সকালবেলা উঠে সবাই যে যার কাজে ভীষণই বিজি হয়ে গেছে। তাই কি আর করার, আজকে ঈদ, এখন সব কিছু করাই লাগবে। আর এইদিকে আমি আমার বাড়ির বড় বড় খুবই মিস করিচ্ছি না, তাই তাকে ফোন দিছি, দিয়ে তার সাথে কথা করছি। দেখি ও মা আমার চল হুজুর হয়ে বসে আছে, নামাজ পড়বে যাবি। তার সাথে অনেকক্ষণ কথা কওয়ার পর আব্বা কওয়া লে এখন সোলক তুলি, সোল এতক্ষণ ঘুমায় থাকলে হবি, অক্ত মাঠত লিয়ে যাবো। তাই আমার বেটার ঘুম ভাঙেনি, আমার বাপ যা তুলে লিয়ে আনিছে। আর এইদিকে তার ঘুম ভাঙেইনি, তাই আরও ঘুমাবি দেখে ঘরের মধ্যে দৌড়ে যাচ্ছে। ঘুমের ঘরে দেখো ওই যে ঘরত থাকে সেই ঘর বাদ দিয়ে আরেক ঘরত গেছে। যাই ভাবিচ্ছে এই ঘরত আমি থাকি না, এই ঘরত আনো কিছু। তাই দেখো এখন ওটি চুপচাপ ধরে ভাবিচ্ছে যে আমি এটি কুটি আনো। আবার যেই ঘরত থাকে সেই ঘরত ঘুরে এলো যে এখন সুতপি। ওমা আশা দেখে বাপ রেডি হচ্ছে। কেরে রেডি হয়ে বাপ কোনটি যায়, ও তার বোঝে না আজকে ঈদ, এতটাও এখনও বোঝে না, ছোটো মানুষ। ওই খালি বোঝে ওর বাপ রেডি হচ্ছে, তার মনে হলো এখন ঘুরবার যাবি। ওর চোখের ঘুম দেখো একদম শেষ। ওর বাপ করছে যাও বাবা তুমি গোসল করে আসো, কিন্তু ওই ওর বাপক সাথে একদমই রাজি লয়। যদি ওর বাপ আবার ওকে ছাড়াই চলে যায়, তোর বাপক লিয়ে গেছে গোসল করবে। আর এদিকে আমার মা ওকে গোসল করে দিচ্ছে। তারপরে সবাই আনা খাওয়া দাওয়া করনো, সেমাই আর মুড়ি পোলাও এখনো খামো না, নামাজ পড়ে আসা খামো। তা আমি আমার বাবাকে দুই দূরে যায় নামাজ দিয়ে দিছি তাকে দুই শ্বশুর জামাইয়ের জন্য। আর আমার বেটা কেঙ্কা লাগিচ্ছে সবাই না আমার ছেলেকে আমি পাঞ্জাবি পায়জামা পরে দিছি, সবাই না মাশাল্লাহ করবেন।
তা আমার
আর এদিকে আমি আর আমার মাও দেওয়া হচ্ছে দৌড়, কারণ নামাজের সময় হয়ে গেছে, সবাই চলে গেছে, আমি আর আমার মা এবার পাশা পড়ছি। আর ওই আমাকে সামনে একটা হুজুর নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগিচ্ছে, আমরা খালি পাচ্ছি না দৌড়িবার জোরে জোরে। তো যাই হোক আমরা এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। আর আমার সামনে ওদের হুজুরনিটা দৌড় মারিচ্ছে, কারণ ও হাঁটা পাচ্ছে না বোরকা পরে। তারপরে আসলো মাঠত, এটা ছেলে গেড়ে, আর আমরা যাচ্ছি এখন মেয়ে গেড়ে উঠি। আমাদের মাঠত কিন্তু মেয়ে গেড়েও নামাজ পড়ায়, বুঝছেন? তোমরা কে কে মাঠত নামাজ পড়েন বা তোমাকে কার কার অঞ্চলে এরকম মাঠত নামাজ পড়ার আছে সবাই না আমার কমেন্টে জানাবে। নামাজ কালাম শেষ, সবগুলোর সাথে এখন দেখা সাক্ষাৎ করেছি। আর এদিকে আমার চল একদম কিচ্ছু করেনি, পড়ার সময় একদমই জ্বালায়নি, ওকে ওই রকমই বসে থুসলো, ওই রকমই বসে আসলো।
নামাজ
তো সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাঠত নামাজ পড়ার এটা সুবিধা, সবার সাথে এদের সকালে দেখা হয়। নামাজ কালাম শেষ, সবাই এখন ওদের যাচ্ছে, একদম দেখো পিঁপড়ের লাইনে লাগা।
তা
আমরা ওই রাস্তা দিয়ে আইসো না দেখে আমরা আর ওই রাস্তা দিয়ে যাই না, আর এক রাস্তা দিয়ে যাচ্ছি। মাঠের নামাজের যে রাস্তা দিয়ে যাবেন তার বিপরীত রাস্তা দিয়ে আসা লাগে। তো আমরা আবার এদিকে এই রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে আমরা সবাই, আর দেখো আমাদের ফুল ফ্যামিলি এক ফ্যামিলি কেঙ্কা লাগিচ্ছে কত দেখি। তারপরে আমরা বাড়ির যাচ্ছি। আর এদিকে দেখবেন একটা ছোট্ট নাচল যে ভাবলা ছবি তুলবে লিসে মনে হয়, দেখছেন কি সুন্দর লাগিচ্ছে, কি কিউট মাশাল্লাহ। তারপরে সবাই আসলো, আসে একটু খাওয়া দাওয়া করনো। তো আমাদের ঈদের দিনলা কিছু প্ল্যান আসলো না, কারণ আমার বড় বোন আসেনি এখনও, ওই আসলে এখন একটা প্ল্যান হবে আর কি।
তো এইদিকে হামার সোল খেলিচ্ছে, আর হামরা সবাই ঈদের নামাজ পড়ে আসা খায়া দায়া ঘুম দিসনু। ঘুমোর থেকে উঠে দিয়ে তরমুজ আসলো, মা আবার তরমুজ কাটা দিছে। আর এদিকে হামার সোল তার হুন্ডা লিয়ে। হামাগের সাদা মাটা ঈদ তোমাকে কেঙ্কা লাগলো সবাই জানাবেন।